ভিডিও শুনবেন এবং আমি কি বলতাছি যদি না বোঝেন তাহলে কিছুই হবে না। আমার ভিডিও হাজার হাজার ভিডিও আমি বানাইছি, হয়তো যদি না বোঝেন কোনো লাভ হবে না, গতিকে বুঝতে হবে। এখন আমি আসামের Amir Hamza, বিশ্বর Amir Hamza, আজকে যে বিষয়ে বলতেছি, কিন্তু তার আগে আল্লাহর প্রশংসা করিতে হবে। যে আল্লাহ সারা দুনিয়া বানাইল, সারা মাটি বানাইছে বাজান গম, চন্দ্র সূর্য বানাইছে, এত সুন্দর বৃষ্টি দিছে, কত কিছু বানাইলো, যে আল্লাহ এত কিছু বানাইলো, ওই আল্লাহরই প্রশংসা করতে হবে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
তোমার মতো মোরা দেখছি
যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার মধ্যে কিছুই সৃষ্টি হইতো না, সেই নবীর প্রতি আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নবী এত সুন্দর নবী ছিল, সেই নবীর কথাগুলি আমার বিশ্ব নবী এত সুন্দর বৃষ্টি পড়তাছে। আ মায়েরা শোনো, ভাইয়েরা শোনো, এত সুন্দর বৃষ্টি পড়তাছে বাজান গো, এই বৃষ্টি মরে আমি হাদিস বয়ান করতাছি। এমন সুন্দর হাদিস তুমি একবার পড়তে পারো, মনটা গলিয়া যাবে, আল্লাহর প্রতি মহব্বত হয়ে যাবে। ওই নবীর প্রতি আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি খুশি হয়ে গেছি। আমার ভিডিওগুলি মানুষে শুনতাছেন, কত লাইক দেয়, শেয়ার করে, সাবস্ক্রাইব করে। অনেক মানুষ বলিয়া থাকে, হুজুর গো আপনি ভিডিও বানাইয়া থাকেন, এক সময়ের ভিতরে আল্লাহর হুকুম যখন হবে তখন ভিডিওগুলি ভাইরাল হয়ে যাবে।
আমার ধীর বিশ্বাস, সারা দুনিয়ার মানুষ যখন আমাকে লাইক করবে, শেয়ার করে, কমেন্ট করবে, আল্লাহ যখন রহমত করবেন, তখন আমার channel YouTube channel Assam news এই চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে। কোন সময় ভাইরাল হবে আমি বলতে পারি না, কোনো মানুষে বলতে পারে না কোন সময় সে মৃত্যুবরণ করবে। কোনো মানুষে বলতে পারে না এই যে বৃষ্টি নামছে, কোন সময় বৃষ্টি নামবে, কোন সময় বরক্ষণ হবে, ওই আল্লাহ মেঘ দিবে হারে, ওই বৃষ্টি কোন সময় হবে কোনো মানুষে প্রাণী বলতে পারে না, একমাত্র আল্লাহ জানে। আমার বন্ধুরা, আজকে যে বিষয়ে আমি কিছু কথা বলতে অল্প সময়ের ভিতরে, মনি ও জমির, মনি ও মযীর পরিচয় যে বিষয় আমি বলতাছি, আমি আসামের Amir Hamza, গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের Amir Hamza, যে বিষয় বলতাছি বন্ধুরে ভালো করে শোনো, মনি ও মযীর পরিচয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। হযরত আলী খবর তোমরা জানো বন্ধুরে, আমার বিশ্ব নবীর সঙ্গে সঙ্গে থাকত। আমার বিশ্ব নবী কি বলছেন কথাগুলি মুখস্থ করতো এই হযরত আলী, শক্তিশালী হযরত আলীর কথা। আমার বন্ধুরে, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদ সম্পর্কে জিজ্ঞাসা করলাম। আমার বন্ধুরে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কত শক্তিশালী ছিল। সে হযরত আলী আমার বিশ্ব নবীকে জিজ্ঞাসা করলো, হুজুর গো, মনিও মসজিদ পরিচয় আপনি বলিয়া দেন। আরে মুজিবের হলে শুধু ওযু করতে হবে, মুজি মুজিবের হলে শুধু ওযু করতে হবে। এই কথা কার কথা? বিশ্ব নবীর কথা। আমার বন্ধুরা, মারা মায়েরা, যারা বিশ্ব জমিনে আসুন, যুবক ভাইরা, যুবতী বোনেরা, ভালো করে মনে রাখো, যখন তোমাদের আরে মুজিবের হয়ে যাবে, যখন মুজিবের হয়ে যাবে তখন তোমাদের ওযু করতে হবে। এই কথা কে বলছে? এই কথা বিশ্বর নবী বলছে, যে বিশ্ব নবী জীবনে কোনোদিন একটা গুনাহ করে নাই। এই বিশ্বর জমিনে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের কিছু কিছু গুনাহ করেছে, কিন্তু বিশ্ব নবী কোনো গুনাহ করে নাই, পবিত্র ছিল। বিশ্ব নবী কোন পেটটা ভরিয়া আহার করে নাই, জীবনে ভালো একটা কাপড় পেন্দে নাই। বিশ্ব নবীর যে নাম শোনার সঙ্গে বন্ধুরে তোমরা সবাই বলবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে আর মনি বের হলে তাকে গোসল করতে হবে। আমরা গোসল করি যখন ঈদের দিন আসিয়া যায় বন্ধু, ওই দিন গোসল করা ওয়াজিব হয়ে যায়। গোসল করিয়া তেল সাবান আর কি সুন্দর সুগন্ধি ব্যবহার করিয়া আমরা মাঠে নামাজ পড়তে যাই। আর রোজার ঈদ, কুরবানির ঈদ তোমরা সবাই জানো, ওই দিন গোসল করা ওয়াজিব হয়ে যায়। আমার বিশ্ব নবী বলল, দুনিয়ার মানুষ যখন তোমাদের মনি বের হয়ে যাবে, যখন তোমাদের মনি বের হয়ে যাবে, তোমাদেরকে গোসল করতে হবে। মনি বের হলে তাই গোসল করতে হবে। আর এই কথা আমি বললাম, অল্প সময় ভিতরে আমি শেষ করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে থাকে, বিশ্বের প্রত্যেকটা দেশে তোমরা শেয়ার করে দাও, আমার জন্য দোয়া করবা, আশীর্বাদ করবা কিয়ামত পর্যন্ত আমার ভিডিওগুলি যেন থাকে। ওখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।